নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বাইক দুর্ঘটনায় গুরুতর আহত দুই সলগইয়ে। গত কয়েকদিন ধরে বৃহত্তর আসামের Patharkandi স্থানে ঘন ঘন পথ দুর্ঘটনা ঘটে চলেছে। এমনই এক ভয়ঙ্কর বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক যুবক ও যুবতী। অপ্রত্যাশিত এই ঘটনাটি ঘটেছে আসামের বাজারিছড়া থানাধীন সলগই শিব মন্দির এলাকায়। উক্ত কাণ্ডে আহতদের মধ্যে কলেজ পড়ুয়া যুবতীর নাম রুমি দাস, পিতার নাম মাখন দাস, বাড়ি বাজারিছড়ার মাকুন্দায়। জানা গেছে, মঙ্গলবার সন্ধে 7:15 নাগাদ Patharkandi কলেজের ছাত্রী রুমি নিজের মাসতুতো ভাই তথা শিবেরগুলোর বাসিন্দা নয়ন দাসের বাইকে চেপে বাড়ি ফেরার পথে দুর্ঘটনাটি ঘটে। তাদের বাইকটি সলগই শিব মন্দির এলাকায় পৌঁছার সময় আচমকা 8 নম্বর জাতীয় সড়কের উপর একটি কুকুর এসে যায়। এতে বাইক চালক সজোরে ব্রেক কষলে বাইকের ধাক্কায় কুকুরটি মৃত্যু মুখে পতিত হয়। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি সড়কে গড়িয়ে পড়ে। আরোহী সহ চালক গুরুতর আহত হন। পরে স্থানীয়রা এগিয়ে গিয়ে আহতদের উদ্ধার করে মাকুন্দা হাসপাতালে প্রেরণ করেন। আহতদের মধ্যে কলেজ পড়ুয়া যুবতীর অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।